আসসালামু আলাইকুম। Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম তোমাদের সামনে ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের উপর সপ্তম ক্লাস। তো এই সপ্তম ক্লাসে আমি দেখাবো গত পর্বের যে বেসিক অংশটুকু ছিল অল্প একটু, মানে এটাই আমার বোর্ডে যা দেখতেছো তার উপরেই, দেন তারপর আমরা পরবর্তী ম্যাথে চলে যাব। তো তোমাদের এই পার্টে বেশ কিছু বিষয় আমি আলোচনা করব যেগুলো খুবই ইম্পর্টেন্ট টপিক, যেগুলো আমি গত পর্বে বলতে পারিনি। আমি গত পর্বে তোমাদের দেখাইছি সাইকেল, কত প্রকার সাইকেল ছিল, তিন প্রকার। এই তিন প্রকারের উপর আমি আজকে ম্যাথগুলো করাবো। তবে তার আগে কিছু বেসিক স্ট্রাকচার আমি গত পর্বে মিস করেছি, সেই স্ট্রাকচারটা তোমাদের আমি দেখাবো। তো আমি মিজান ভাইয়া তোমাদের একটা পরামর্শ দেই, সেটা হচ্ছে দিনের বেলায় আন্দোলন, রাতের বেলায় স্টাডি কন্টিনিউ, because তোমাদের দুইটা প্রয়োজন লাগবে। আমরা অ্যাজ এ দেশ গড়ার কারিগর, অতএব আমাদের সেই যোগ্যতাটুকু সবসময় রাখতে হবে। এটা হচ্ছে আমার পয়েন্ট নাম্বার 1। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমরা যে ক্লাসগুলো করতেছো এগুলোকে নোট ডাউন করতেছো, মাস্ট বি নোট ডাউন করতে হবে। নোট ডাউন কিভাবে করতে হবে অবশ্যই তোমাদের এই ধারণা আছে। তোমরা যদি নোট ডাউনের প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও, আমি এই বিষয়ে তোমাদের একটা ফ্রি ক্লাস নিব। এই হচ্ছে আমার সারমর্ম। এখন আমরা চলে যাই কি ক্লাসে। তো ক্লাসটা আমরা মেড করার জন্য প্রথমে আমরা করছি কি, আমি প্রথমে মিজান ভাইয়া কি করছি তোমাদের হোয়াইট বোর্ডে লিখে রাখছি, যাতে করে তোমাদের কি হয় এই ক্লাসগুলো আমি রিপিটাইজ অর্থাৎ সময়টা ওয়েস্ট না করতে পারি, মানে না করি, তার জন্য আমি দ্রুত লিখে রাখছি। তো চলো আমি বেসিকটা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করাই। তো আমার অলরেডি একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট বোর্ডে। চিত্রটাতে কি বলা আছে দেখো তো, চিত্রটা আমার একটা কি কিসের মতো বলো তো, সিলিন্ডার। এটা একটা কি সিলিন্ডারের মতো। আমার এখানে কিছু বিষয় ডাটা ওয়াইজ করা আছে, আর এখানে আমার কিছু বেসিক কনসেপ্ট একটা চিত্র দেওয়া আছে। এই চিত্রটা থেকে আমি এই বেসিক কনসেপ্ট গুলো ক্লিয়ার করব। তো তোমরা দেখো এখানে আমি লিখে রাখছি কি টিডিসি, বিডিসি, ভিসি, এরকম কিছু জিনিস আছে। সবার আগে তুমি চিত্রটা লক্ষ্য করো, চিত্রতে কি বলা আছে দেখো তো। চিত্র একটা হচ্ছে, এটা একটা যদি তুমি সিলিন্ডার কল্পনা করো, সিলিন্ডারের উপরে একটা ঢাকনা দেওয়া আছে, দেন এটার ভিতরে তিনটা ভাল্ব দেওয়া আছে, এটা ভাল্ব, এটাও ভাল্ব, এটাও ভাল্ব, বাট মেইন যে ভাল্বটা এটার নাম একটা আলাদা রাখা হয়, সেটা হচ্ছে স্পার্ক। দেন প্রত্যেকটা জিনিসেরই মেইড যখন আমরা করি, দেন তখন একটা থাকে কি প্রিন্সিপাল জিনিস, যে আমরা এটাকে লক্ষ্য রেখে কাজ করব, সেটা হচ্ছে আমাদের স্পার্ক।
তো স্পার্কটার কাজ কি? এটা হচ্ছে মূলত কি ফুলিঙ্গ, অর্থাৎ যে তোমার স্প্রিং স্প্রে কোনো কিছু করা, করে ওটা ফ্লিঙ্গ তৈরি করাই হচ্ছে স্পার্ক। তো এই স্পার্কটার ভিতরে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে পিস্টন। তোমরা মেইনলি এই বিষয়টা বোঝো যে আসলে পিস্টনটা তোমরা দেখে থাকবে বিভিন্ন স্যালো মেশিনে আছে, তারপরে বড় বড় ট্রলারের এগুলোর ভিতরে আছে, মানে প্রত্যেকটারই তো আছে। তোমরা স্বাভাবিকভাবে দেখে থাকবে এই জিনিসগুলোর ভিতরে পিস্টন আছে। পিস্টনটা কিরকম করে নড়াচড়া করে। তো পিস্টনটার এরকম আছে, ভিতরে পুরো একটা সারফেস নিয়ে চলে আসছে, বাট এটার ভিতরে একটা লাঠি আছে, লাঠির মাথায় একটা ক্র্যাঙ্ক শ্যাফট আছে, এটাও নড়াচড়া করে। তো এই জিনিসটা আমরা মেকানিক্যাল সেকশনে নাম দিয়ে পড়বো। প্রত্যেকটা সেকশনের কি আছে? নাম আছে। প্রত্যেকটা সেকশনের নাম যদি বলি, ভিতরে যে অংশটা থাকে সেটার নাম হচ্ছে পিস্টন, এর বাহিরে যে সারফেসটা পুরোটাই আছে এই সারফেসটার নাম হচ্ছে সিলিন্ডার ভলিউম। এটার নাম কি? সিলিন্ডার ভলিউম, মানে আয়তন, সিলিন্ডারের কি আয়তন। আর এই যে এখানে সিলিন্ডারের সর্বোচ্চ একটা উচ্চতা থাকে, সিলিন্ডার যখন ঘুরবে, ঘুরে সর্বোচ্চ যখন উপরে উঠবে, এইখানে উঠবে, সেটা হচ্ছে টিডিসি। এই টিডিসি এর পূর্ণরূপটা এখানে আমি লিখে রাখছি যে টিডিসির পূর্ণরূপ হচ্ছে টপ ডেড সেন্টার। টিতে হচ্ছে টপ, ডিতে হচ্ছে ডেড, আর সিতে হচ্ছে সেন্টার, টপ ডেড সেন্টার। এরপরে যখন আমার পিস্টনটা সিলিন্ডার ঘুরিয়ে সর্বনিম্ন পর্যায়ে আসবে, সেটাকে বলা হবে বিডিসি বা bottom dead centre. That mean এই দুইটা যদি তোমরা জিনিস জানো, তখন কি হবে, এই টিডিসি আর বিডিসি এর মধ্যবর্তী যে জায়গাটা অতিক্রম করে পিস্টন, সে অতিক্রান্ত জায়গাটার নাম হচ্ছে স্ট্রোক ভলিউম বা স্ট্রোকের আয়তন। এই জায়গাটাতে যদি তোমরা বুঝে থাকো, দেন পরবর্তী এখানে সর্বোচ্চ পিস্টন যতটুকু উঠতে পারে, এই ওঠার পরে যতটুকু অংশ সিলিন্ডারের ভিতরে ফাঁকা থাকে, এই ফাঁকা জায়গাটাকে বলা হয় ভিসি বা ক্লিয়ারেন্স ভলিউম। কি বলা হবে? Clearance volume. এরপরে এখন দেখো, এই যে পিস্টন, পিস্টনের মাথায় কিছু অংশ যন্ত্রাংশ থাকে, এগুলোকে বলা হয় ক্রাঙ্ক মেশিন বা ক্রাঙ্ক শ্যাফট, এই ধরনের জিনিস। দেন এই যে সিলিন্ডারের ভিতরে পিস্টনটা ওঠানামা করে যে আয়তন জুড়ে, এই আয়তনটাকে বলা হয় বোর।
তো বোর বলা হয়। এরপরে এই অংশটাকে বলা হয় ক্লিয়ারেন্স। কি বলা হয়? ক্লিয়ারেন্স, যে অংশটা ফাঁকা থাকে, ক্লিয়ারেন্স ভলিউম, এটা আর কি বলে দিলাম তোমাদের। মেইনলি এই চিত্রটার এই অংশগুলো আমাদের পরিচয় পাওয়ার একটা ওয়ে ছিল। তো আমার এখানে সংক্ষেপে লিখে রাখছি টিডিসি, বিডিসি, ভিসি, অর্থাৎ কি ক্লিয়ারেন্স ভলিউম, ভিএস হচ্ছে সোয়েপ্ট ভলিউম, আর ভিটি হচ্ছে টোটাল ভলিউম, আরসি হচ্ছে কম্প্রেশন রেশিও, সিতে হচ্ছে কম্প্রেশন, আর তে রেশিও, আর পিএম হচ্ছে mean effect of pressure, mean effect of pressure. এই প্রত্যেকটা তোমরা মানে বুঝতে পারবে। আমি অলরেডি বলে দিলাম টিডিসি কাকে বলে, বিডিসি কাকে বলে, ক্লিয়ারেন্স ভলিউম কাকে বলে, সোয়েপ্ট ভলিউম কাকে বলে। এরপরে হচ্ছে টোটাল ভলিউম কাকে বলে, ক্লিয়ারেন্স ভলিউম এবং সোয়েপ্ট ভলিউমের যোগফলকে সাধারণত ভিটি বা টোটাল ভলিউম, আর আরসি হচ্ছে ক্লিয়ারেন্স ভলিউম আর টোটাল ভলিউম ডিভাইডেড ক্লিয়ারেন্স ভলিউমের অনুপাতকে সাধারণত বলা হয় কম্প্রেশন রেশিও। আর মিন ইফেক্ট হচ্ছে কি, মিন ইফেক্ট হচ্ছে ওয়ার্ক ডান, এই যে পাশে আমি অলরেডি লিখেও রাখছি, work done by stroke volume. তো মেইনলি এই চিত্রগুলো যদি তোমরা বোঝো, এখানে আমি আরো অংশ কিছু লিখে রাখছি যে আমি বললাম কি ভিএস, ভিএস হচ্ছে, এস তে হচ্ছে সোয়েপ্ট, ভি তে হচ্ছে ভলিউম, তার মানে এটা হচ্ছে swept volume. Swept volume is equal to V3 minus V1, R total volume হচ্ছে swept volume plus clearance volume, আর কম্প্রেশন রেশিও হচ্ছে total volume divided clearance volume. Total volume হচ্ছে ভিএস প্লাস ভিসি, এটা আমি যদি বসে দেই দেন এটা হবে, এই হচ্ছে কম্প্রেশন রেশিও। আর মিন ইফেক্ট প্রেসার হচ্ছে কি work done by stroke volume. এই হচ্ছে আমাদের বেসিক যে কনসেপ্ট ছিল, এই বেসিক কনসেপ্টের আলোচনা। এখন আমি তোমাদের কিছু ম্যাথ করাবো। তো ম্যাথটা আমি তোমাদের অলরেডি, আচ্ছা আমি এখন তোমাদের তাহলে কিছু ম্যাথ করাই, কারণ ম্যাথগুলো করা খুবই ইম্পর্টেন্ট। আর সাথে সাথে ফর্মুলা জানার পরে তোমরা যখন ম্যাথ করবা, মেইনলি কি হবে তোমাদের এটা নলেজে ভালোভাবে থাকবে। তো ক্লাসে যদি কোথাও কোনো প্রবলেম মনে হয় তোমরা প্রবলেম ফেস করো, দেন কমেন্টে জানাবা, আমি সেগুলো সলভ করার চেষ্টা করব। তোমরা ফেসবুকে অনেক সময় সিরিয়াল ওয়াইজ বা হচ্ছে প্লে লিস্ট ওয়াইজ পাবা না, এটা যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে ইঞ্জিনিয়ারিং পাঠশালার ইউটিউব চ্যানেলে যেতে হবে। সেখানে দেখবা প্লে লিস্ট আছে, তোমরা প্লে লিস্ট থেকে পার্ট বাই পার্ট শেষ করতে পারবা। এই হচ্ছে আমার মানে মাঝখানে বিরতির মাঝখানে কথা। এখন তোমরা স্ক্রিনে দেখতে পাবে বা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমি যেটা বলবো সেটাই ওখানে আছে যে একটি কার্নো ইঞ্জিনের 650 কিলো ক্যালভিন কিলো থেকে, মানে এটা মূলত কি হচ্ছে আমাদের তাপমাত্রা ক্যালভিনে দেওয়া আছে, থেকে 310 ক্যালভিন তাপমাত্রার মধ্যে কাজ করে। তাহলে 150 কিলোজুল কাজ সরবরাহ করেছে, ইঞ্জিনটির দক্ষতা ও তাপ সরবরাহ নির্ণয় করো। এটা চাকরি পরীক্ষায় এসেছিল। আমি ডাটাগুলোকে আগে লিখে রাখি। ডাটাতে কি বলছে বলতো? প্রথমে এটা হচ্ছে আমার ডাটা। এটাতে বলছে একটি কার্নো ইঞ্জিনের দেওয়া আছে তাপমাত্রা একটা 650 ক্যালভিন আর 310 ক্যালভিন, একটা হচ্ছে সর্বোচ্চ আর একটা সর্বনিম্ন। তার সর্বোচ্চ T max is equal to 650 kelvin R টি মিন এটা হচ্ছে 310 ক্যালভিন। আর এখানে কাজ করা হয়েছে, তার মানে হচ্ছে ডাব্লিউ কত করা হয়েছে 150 কিলোজুল। এখন বলছে ইঞ্জিনের দক্ষতা ও তাপ সরবরাহ নির্ণয় করো। ইঞ্জিনের কি হবে দক্ষতা, মানে আমাকে বের করতে হবে কি এই যে এটা, আর হচ্ছে কি বলতে বের করতে বলছে তাপ, অর্থাৎ কিউ এর পরিমাণ, তাপ যে সরবরাহ করছে কিউ ইন, আর যদি বাইর করতে কিউ আউট। এখন আমার এই দক্ষতা বের করতে বলছে। দক্ষতার সূত্র আমাদের ছিল দুইটা, একটা ছিল এটা is equal to W divided Q in, তো এটা একটা, আর একটা ছিল আমাদের হচ্ছে T max T min divided হচ্ছে টি মিন। আচ্ছা, এখানে আমাদের কোন সূত্রটা প্রয়োগ করতে হবে তোমাদের এখানে বুঝতে হবে। এখানে মেইনলি সরি টি ম্যাক্স, এখানে আমার তাপমাত্রার যেহেতু প্রয়োগ করা হয়েছে, তো আদর্শ যেটা আইডিয়াল, এই আদর্শটাকে আমরা ধরে এই এটা বের করব। আমি কিন্তু এটা দিয়েও বের করতে পারি, বাট এখানে কি নাই আমার, এই যে কিউ ইনটা তো নাই, আমার তো কিউ ইন লাগবে, এটাও তো বের করতে বলছে। তুমি যদি এটাকে আগে বের করো তখন কি তুমি এটা দিয়ে কাজ করতে পারবা, কিন্তু এটা আমার বের করতে গেলে আবার আমার এইটা জানতে হবে, তো এইটাও তো নাই, তার মানে আমার এইটা বের করা বেটার। তাহলে আমি যদি এইটাকে কি করি, টি ম্যাক্স হচ্ছে 650, টি মিন হচ্ছে 310, আর টি ম্যাক্স হচ্ছে 650। তাহলে আমার অ্যান্সারটা যদি বের করতে যাই তাহলে আমার কত হবে, 650 বিয়োগ হচ্ছে 310 আর হচ্ছে 650। তাহলে আমার আসবে, এখানে না করে আমি এই পাশে করি 0.523। এটা আমার একক হবে না, কারণ হচ্ছে উপরেও ক্যালভিন নিচেও ক্যালভিন, ক্যালভিন ক্যালভিন কি হবে, কেটে যাবে। তো এটাকে আমি যদি পার্সেন্টেজে করি তাহলে এই পার্সেন্টেজ 100 দ্বারা গুণ করবা, দেখবা 52.3% আসছে। মেইনলি আমার এটা একটা অ্যান্সার। তারপরে এখন কি করব আমি, এই যে এটা is equal to W divided Q, তা আমার কিউ এর মান বের করতে হবে। কিউ তাহলে ডাব্লিউ ডিভাইডেড এটা, তো ডাব্লিউ এর মান কত 150, আর হচ্ছে এটার মান হচ্ছে কত, এই যে এই মানটা আমরা ধরে নিব 0.523। দেন আমাদের অ্যান্সার কত আসবে, গুণন হচ্ছে সরি 150 ভাগ 286.8676। এই হচ্ছে আমার মূলত এটা কি আছে, কি আছে কিলোজুলে আছে, তাহলে এটাও কিলোজুল। তো তোমরা যদি এই অ্যান্সারগুলো পাও তাহলে খুবই ভালো লাগবে ম্যাথগুলো করতে, আসলে অসাধারণ, মানে ম্যাথগুলো করলে খুবই সহজ। এই ম্যাথটা আসছিল বেশ কয়েকবার, তোমরা এই ম্যাথগুলোকে খুব ইজি ওয়েতে করতে পারবা তোমাদের যদি ফরম্যাট ঠিক থাকে। ফরম্যাট যদি ঠিক না রাখতে পারো তাহলে কি এই ম্যাথগুলো তোমাদের হবে না। এটা যদি বুঝে থাকো তাহলে তোমরা দ্বিতীয় ম্যাথটা দেখতে পারো। দ্বিতীয় ম্যাথে বলা আছে, আমি মূলত মেকালজি বই থেকে তোমাদের এই ম্যাথগুলো করাচ্ছি, কারণ এখানে ডুয়েট প্লাস হচ্ছে জব প্রিপারেশনের উভয় ম্যাথ দেওয়া থাকে, যার কারণে তোমরা যখন বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করার পরে ম্যাথে যাবে তখন তুমি কোন বই থেকে করতেছো এটা ভেরিফাই করতেছো না, বাট আমি করাচ্ছি যেহেতু দুইটার উদ্দেশ্যে, দেন দুইটাই তোমরা ভালো করে করতে পারো। এখন যে ম্যাথটা দেখাবো আমি, এটা ডুয়েটে আসছিল, ডুয়েটের এটা আসছিল, এটাতে বলা আছে কি, একজন ইঞ্জিনিয়ার দাবি করে যে তার ইঞ্জিনটি 375 কিলোওয়াট শক্তি উৎপন্ন করে। ইঞ্জিনটি প্রতি ঘন্টায় 0.44 কেজি ফুয়েল খরচ করে।
ফুয়েলের ক্যালোরিফিক ভ্যালু হচ্ছে 42,000 কিলোজুল কেজি। ইঞ্জিনটির সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 1400 সেন্টিগ্রেড ও 350 সেন্টিগ্রেড। ইঞ্জিনিয়ারদের উক্তির যথার্থতা নির্ণয় করো। তো যথার্থতা নির্ণয় করতে গেলে আমাদের ডাটাগুলো আগে প্রেস করতে হবে। ডাটাগুলো প্রেস করো। প্রথমে তাপমাত্রা আছে সর্বোচ্চ টি ম্যাক্স 1400, এটার সাথে যদি 273 যোগ করি তাহলে কত? 1673 ক্যালভিন। টি মিন আছে, টি মিন কত হবে? 200 কত আছে? 350 সেন্টিগ্রেড। এটার সাথে আমি কি করব? 273 যোগ করব, তাহলে 3 12 5 6, 600 এত ক্যালভিন। আর এখানে বলছে কি, দেখো এখানে বলছে যে ইঞ্জিনটি এত শক্তি উৎপন্ন করে, তার মানে কাজ করে। কি করে? কাজ করে হচ্ছে 3.75 কিলো ওয়াট। এখন এখানে আর কি বলা আছে যে ইঞ্জিনটি প্রতি ঘন্টায় 0.44 কিলোজুল কেজি ফুয়েল খরচ করে। এখানে একটা আমাদের সূত্র তোমাদের বলছি কিনা মনে নাই, সূত্রটা দেখো আমি লিখে দিচ্ছি। যদিও এই ম্যাথটা আমাদের এই পার্টে নয়, এটা হিট ইঞ্জিনের, তবে এখানে আমাদের এটা দেখতেই হবে। তো Q in is equal to WF into QF, এটা হচ্ছে ক্যালোরিফিক ভ্যালু, এটাকে বলা হয় জ্বালানির তাপীয় মান। এটাকে বলা হয় কি? জ্বালানির তাপীয় মান, তাপীয় মান। এটা হলো জ্বালানি তাপীয় মান, আর এটা হচ্ছে ক্যালোরিফিক ভ্যালু, অর্থাৎ এটা হচ্ছে ক্যালোরিফিক ভ্যালু, অর্থাৎ প্রতি মিনিটে কি পরিমাণ জ্বালানি খরচ হয়, প্রতি মিনিটে কি পরিমাণ জ্বালানি খরচ বেশি হয়, কি পরিমাণ জ্বালানি খরচ বেশি হয়।
বেশি হয়। তাহলে এখানে হচ্ছে কিউ এফ হচ্ছে জ্বালানির তাপীয় মান, আর এটা হচ্ছে জ্বালানির খরচ, অর্থাৎ প্রতি মিনিটে কি পরিমাণ জ্বালানি খরচ হয় সেটা হচ্ছে কিউ। তো এই জায়গাটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, প্রতি মিনিটে জ্বালানি খরচ, প্রতি মিনিটে কি পরিমাণ জ্বালানি খরচ হয় সেটা হচ্ছে আমাদের ডাব্লিউ কিউ, ডাব্লিউ এফ হবে। আর জ্বালানি তাপীয় মান, এটা সরি আমার একটু মিস্টেক হয়েছে, এটা হচ্ছে ডাব্লিউ এফ আর এটা হচ্ছে কিউএফ। ক্যালোরিফিক ভ্যালু জ্বালানির তাপীয় মান, এবং হচ্ছে এটা হচ্ছে প্রতি কনজিউমেবল বা হচ্ছে প্রতি মিনিটে কি পরিমাণ জ্বালানি খরচ হবে তার পরিমাণটাকে বোঝাচ্ছে। তো এখানে মূলত কি হবে, তাহলে এখানে আরো কিছু ডাটা দেওয়া আছে, ডাটাটা আমি তুলি। তোমার কাছে ম্যাথটা অনেক কঠিন মনে হলেও এই ম্যাথটা এখানে করতে হবে। সেটা হচ্ছে ডাব্লিউ এফ, এটা হচ্ছে প্রতি মিনিটে কি পরিমাণ জ্বালানি খরচ হয়। তাহলে এখানে দেওয়া আছে প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায় দেওয়া আছে 0.044 কেজি আওয়ার দেওয়া আছে। কি আছে? আওয়ার, প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায়। তাহলে এখানে প্রতি ঘন্টায় বলতে এটা হচ্ছে 3600 দ্বারা তুমি যদি ভাগ করে নাও তাহলে এটা হচ্ছে সেকেন্ডে চলে আসবে। তো এখানে আর দেওয়া আছে কি ক্যালোরিফিক, ফুয়েলের ক্যালোরিফিক ভ্যালু হচ্ছে কিউ এফ, এটা হচ্ছে 42,000 কিলোজুল কেজি। এই হচ্ছে আমাদের এই পার্টের অংশগুলো। তাহলে আমি এটা যদি মিশে দেই তাহলে আমার এখানে চাইছে কি, আমার এখানে বলা হয়েছে যে ইঞ্জিনিয়ারের দাবি যথার্থ কি না তা হচ্ছে আমাদের এটার মাধ্যমে দেখাতে হবে। তাহলে আমাদের ইঞ্জিনিয়ারের কথা দাবি অনুযায়ী, ইঞ্জিনিয়ারের দাবি অনুযায়ী অনুযায়ী কি হবে, আমাদের এর দক্ষতা বের করতে হবে। তো দক্ষতা তো আমরা অলরেডি জানি, অলরেডি কি জানি, W divided Q in. তাহলে এখানে ডাব্লিউটা কি, ডাব্লিউটা মূলত আমরা জানি যে কিউ ইন কি হবে বলো। আচ্ছা, এটা একটা থাকে, বাট এখানে আমার কিউ ইন টেন কিছু নাই, বাট তাপমাত্রা দেওয়া আছে, তাহলে আমি তাপমাত্রাটা ইউজ করতে পারি। তাপমাত্রা অর্থাৎ আইডিয়াল যেটা T max minus T min divided হচ্ছে টি ম্যাক্স। তো এখানে তোমরা যদি দেখো যে টি ম্যাক্সটা হচ্ছে 1673 মাইনাস 623 ডিভাইডেড 1673। এই জায়গা তোমরা যদি ম্যাথটার উত্তর বের করো তাহলে হচ্ছে 1673 বিয়োগ হচ্ছে 623 ডিভাইডেড 1673, এটা হচ্ছে 0.6276। এটাকে যদি শতকরাই করি তখন কি হবে 62.76। আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমাদের এখানে তো ডাটা বের করতে হবে। আমি কি বললাম, কিউ ইন বের করতে হবে। তো আমি তো কিউ ইন বের করার আমি একটা সূত্র লিখছি। আমি যেটা করছি সেটা হচ্ছে মূলত ইঞ্জিনিয়ারের দাবি না, এটা হচ্ছে মেইনলি আমার বের করতে হবে, মানে এটা বের হবে আমার, এই যে যেটা পাইছি এটা এই ক্ষমতাটা আমরা পাবো, মানে এই যে তাপমাত্রা দেওয়া আছে, যে ডাটাগুলো দেওয়া আছে, এটা থেকে আমরা এটা পাবো। কিন্তু ইঞ্জিনিয়ার যে দাবি করছিল সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারের দাবি অনুযায়ী এটা হচ্ছে ডাব্লিউ ডিভাইডেড কিউ ইন। তো কিউ ইনটা কিভাবে বের করতে পারি? কিউ ইনটা হচ্ছে মূলত ডাব্লিউ এফ ইন্টু হচ্ছে কি কিউ এফ। তো এটা একটু কম লিখতেছে, একটু অপেক্ষা করুন। তো এটা আমি বের করে বসাই, কিউ এফ হচ্ছে 0.4, এটা আছে ঘন্টায়, দেন এটাকে আমি কি করে নেব, 3600 দ্বারা ভাগ করে নেব। আর কিউ এফ আছে 4200, যদি আমি 42,000, আমি যদি এটার হিসাব করি তাহলে আমার উত্তর আসবে কত, 0.44 ইন্টু 42,000 3600, তাহলে এটা আসবে আমার 5.13। এখানে কি আসবে? এখানে আছে হচ্ছে আমার কেজি, এখানে আছে সেকেন্ড, এখানে আছে আমার হচ্ছে kilojoule. Kilojoule kilojoule KG per second. এখানে তাহলে কি হচ্ছে আমার কিলোজুল পার সেকেন্ড, অর্থাৎ এই জায়গায় আমার কি করতে হবে, কিলোজুল পার সেকেন্ড, এটাকে আমরা ওয়াটও লিখতে পারি, কিলোজুল ডিভাইডেড সেকেন্ড, এটাকে আমরা ওয়াট লিখতে পারি কিউ ইন। এখন লিগালি ইঞ্জিনিয়ার দাবি করছে এটা আসবে কাজ ভাগ হচ্ছে কিউ ইন, তাহলে এখানে কাজ হচ্ছে 3 ভাগ হচ্ছে 75 আর কিউ হচ্ছে 5 ভাগ 13। তাহলে আমার এই উত্তরটা কত আসে? 3.75 5.13। তাহলে এটা 0.7309। এটা যদি আমি 100 দ্বারা গুণ করি তখন আসবে কত? 73.03। এটাই হচ্ছে আমার দক্ষতা পার্সেন্টেজ। তাহলে ইঞ্জিনিয়ার দাবি করছে মূলত এইটা, কিন্তু মূলত হয়েছে তৈরি কত? 62.76। তাহলে ইঞ্জিনিয়ার যে দাবি করে এই দাবিটার সাথে কি আমরা একমত হতে পারি? অবশ্যই না। ইঞ্জিনিয়ারের দাবি যথার্থ না, যথার্থ না। এই হচ্ছে আমাদের মানে দ্বিতীয় নাম্বার ম্যাথ। এই ম্যাথগুলোকে তোমাদের অবশ্যই ভালো মেইনলি মানে প্রধানভাবে বা মন দিয়ে তোমাদের ম্যাথগুলো করতে হবে, কারণ এই ম্যাথগুলো যদি তোমরা প্রপারলি না করতে পারো দেন তোমাদের কি হবে, প্রবলেম ফেস করতে হবে। তোমরা ডুয়েট অ্যাডমিশনে যাও, জব প্রিপারেশনে যাও, এগুলোতে তোমাদের ভেরি ভেরি মানে এফেক্ট ফেলবে। তো এই জন্য তোমরা হচ্ছে এই ভিডিওগুলোকে বারবার পজ করে দেখো যাতে কোথাও প্রবলেম না হয়। আর যদি একান্ত কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অথবা তোমরা ডিরেক্ট ইঞ্জিনিয়ারিং পাঠশালার ফেসবুক পেজে অথবা তোমরা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে নক করতে পারো, তোমরা সলিউশন পেয়ে যাবে। তো আজকের মতো আমি মিজান ভাইয়া তোমাদের এই ক্লাসটা এখানে স্টপ করলাম। দেন পরবর্তী অষ্টম পর্ব নিয়ে আসবো একটা বিগ ক্লাস, যেখানে পুরো দমে একটা পার্টের অর্ধেক অংশ আমরা শেষ করব।
তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।